নমস্কার বন্ধুরা, Latar Kathaয় আপনাদের স্বাগত। এনারা হলেন আমাদের সংসারের নতুন দুজন সদস্য। আজকে প্রথম ঘর থেকে বের করলাম। ঘটের ভেতরটা না খুব নোংরা হয়ে গিয়েছিল, তাই পরিষ্কার করে আবার রাখ। প্রথমে আপনাদেরকে জানাই অনেক ধন্যবাদ। কালকে আমি আমার কথা বলে একটা লেখা পোস্ট করেছিলাম, তাতে আপনারা অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আমার খুব ভালো লেগেছে। অনেকে লাইক করেছেন, বিশ্বাস করুন আমার সত্যি খুব ভালো লেগেছে। কমেন্ট পড়তে তো সবারই ভালো লাগে বলুন। যারা আমাকে চেনে না তারাও খুব সুন্দর কমেন্ট করেছে। অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। আর আজকে আমি যে গল্পটা বলবো, আপনাদের যদি ভালো লাগে লাইক করে দেবেন, আর যদি আরও ভালো লাগে প্লিজ কমেন্ট করবেন, আর আমার তাহলে উৎসাহও বাড়বে। আমি আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর গল্প নিজেই লিখব, লিখে আপনাদেরকে শোনাবো। তাহলে শুরু করি আজকের গল্পটা। গল্পটার নাম হলো মাটির ঘরে সোনা পাগলি। মাটির ঘর, ঘরের চালটা বহু বছরের পুরনো। ঠিক কত বছরের পুরনো সোনার সেটা মনে নেই, তবে এইটুকু মনে আছে সেবার কলকাতায় যখন একজন বড়লোক বাবু বুকের যন্ত্রণায় ছটফট করছিল রাস্তায় শুয়ে, চারিদিক দিয়ে সব লোক ঘিরে ধরেছিল, কিন্তু কেউ সাহায্য করছিল না। তখন সোনার বাবা সব লোক ঠেলে ভেতরে গিয়ে সেই বাবুকে তুলে নিজের রিকশায় বসিয়ে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে ভর্তি করার পরে সোনার বাবা দুদিন পর্যন্ত যেতে পারেনি। সোনার বাবা নিজেও অসুস্থ ছিল, তারপরে কলকাতা শহরে রিক্সা চালায় তো, তাই আর টাইম করে উঠতে পারেনি। দুদিন বাদে যখন সেই বাবুকে দেখতে গিয়েছিল হসপিটালে, সেই বাবু সোনার বাবার হাত ধরে বলেছিল, তুমি না থাকলে আমি এ যাত্রায় আর বাঁচতাম না, তোমার জন্যই আমি নতুন জীবন ফিরে পেয়েছি, তুমি আমাকে নতুন জীবন দান করেছো। তুমি বলো আমি তোমার কি উপকার করতে পারি? আমি টাকা পয়সা দিয়ে তোমাকে ছোট করব না, কারণ আমার জীবনের মূল্য আমি টাকা দিয়ে কোনো দিন তোমার এই ঋণ শোধ করতে পারবো না। কিন্তু যদি সামান্য কোনো উপকারে আমি তোমার লাগতে পারি, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। আমি জানি তুমি রিক্সা চালাও, খুব কষ্ট করো তুমি, যদি তোমায় আমি সামান্য কিছু উপকার করি। তখন সোনার বাবা জিভ কেটে বলেছিল, না না বাবু, আমার কিচ্ছু লাগবে না, আপনি শুধু আশীর্বাদ করেন আমি যেন আমার ছেলে মেয়ে দুটারে নিয়ে, বউ নিয়ে সুখে সংসার করতে পারি, আর তাদের মুখে যেন দুবেলা দুমুঠো ভাত তুলে দিতে পারি।
সেই বাবু সোনার বাবাকে অনেক অনুরোধ করেছিল, কিন্তু সৎ, খুবই সৎ সোনার বাবা, তাই কিছুতেই সোনার বাবাকে রাজি করাতে পারেনি। সেই বাবু তখন সোনার বাবার হাতে জোর করে 200 টাকা দিয়ে দিয়েছিল। বলেছিল, এটা তুমি বাড়ি যখন যাবে তোমার ছেলে মেয়ের জন্য কিছু মিষ্টি কিনে নিয়ে যেও, কারণ তার এই কাকু সুস্থ হয়েছে তো সেই আনন্দে। সোনার বাবা তখন আর না করতে পারেনি, কারণ এটা তো তার ছেলে মেয়েকে মিষ্টি খেতে দিয়েছে, উনি সুস্থ হয়েছে তাই। সেই টাকা নিয়ে সোনার বাবা সেদিন এক হাঁড়ি মিষ্টি এনেছিল। সোনার ওর ভাই মিষ্টি খেতে খুবই পছন্দ করে। কতদিন যে সোনার বাবা বাড়িতে মিষ্টি আনে না, তাই এক হাঁড়ি মিষ্টি এনেছিল। আর যা টাকা বেঁচেছিল সেই টাকা দিয়ে এই খড়ের ছাউনিটা দিয়েছিল। তাও তো বহু দিন হয়ে গেছে। তখন সোনার বয়স কত? তখন তার বয়স ছিল এই 4 ছুঁই ছুঁই, আর ওর ভাইয়ের বয়স 2। যার ফলে এত কিছু মনে রাখা তো সম্ভব না। তবে সোনা যখন বড় হয় তখন ওর মা তাদের দুই ভাই বোনকে এই গল্পটা করেছিল। তাই সোনা জানে যে তাদের মাথার উপরে যে ছাউনিটা আছে সেটা একজন বাবুর কৃপার জন্যই তাদের মাথায় ছাউনিটা তার বাবা দিতে পেরেছিল। বহু বছরের আগের ঘটনা। সোনার বাবাই তো মারা গেছে, 8 বছর হয়ে গেছে, তারও আগে এই ছাউনি দেওয়া। এখন আর এই ছাউনিতে না জল আটকায় না, বৃষ্টি হলেই টুপটুপ করে জল পড়ে। সোনা আর ওর ভাই দীপক খুব কষ্টে এই ঘরের মধ্যে থাকে। যেদিন খুব ঝড় জল হয় খুব ভয় লাগে, এই বুঝি তাদের ছাউনিটা ভেঙে পড়ল। শুধু ভগবানকে ডাকতে থাকে, ভগবান ঝড় বৃষ্টি কমিয়ে দাও, আমরা না হলে দুই ভাই বোন কোথায় গিয়ে দাঁড়াবো। সোনার বাবা মারা যায় এক পথ দুর্ঘটনায়। রিক্সা চালাচ্ছিল, একটা লরি এসে সোনার বাবাকে পেছন দিক থেকে পুরো পিষে দিয়েছিল। পাড়ার অনেকে দেখতে গিয়েছিল। সোনার মা খুব কান্নাকাটি করেছিল দেখতে যাওয়ার জন্য, কিন্তু পাড়ার লোকেরা সবাই সান্ত্বনা দিয়েছে যে না, তোমাকে দেখতে যেতে হবে না, কারণ তুমি সহ্য করতে পারবে না। তার কিছুদিন বাদে মাও মারা গেল। বিড়ি বাদ্য সোনার মা। সোনার বাবা মারা যাওয়ার পরে ছেলে মেয়ে দুটোর মুখে দুটো ভাত তুলে দেওয়ার জন্য সারা দিন বিড়ি বাঁধত।
এ নয় যে সোনা আর ওর ভাই স্কুলে যেত না, সঙ্গে তাদের পড়াশোনাও চালাতো সোনার মা এই বিড়ি বেঁধে। রাত দিন বিড়ি বাঁধত, যা আর খুক খুক করে কাশত। সোনা অনেকবার বলেছিল মাকে ডাক্তার দেখাতে, ওর মা আজ না কাল করে আর ডাক্তার দেখালো না। ডাক্তার দেখাবেই বা কী করে, তার জন্য তো টাকা লাগবে। সেই টাকা দিয়ে সোনার কিংবা ওর ভাইয়ের একটা বই কেনা হয়ে যাবে। তাই সোনার মা কোনোদিন ডাক্তার দেখায়নি। একদিন কাশি প্রচণ্ড বাড়লো, কাশির সঙ্গে প্রচুর রক্ত উঠল, সঙ্গে আসলো প্রচুর জ্বর। সারা রাত ধুম জ্বরে সোনার মা কাতরাতে লাগলো আর প্রচুর পরিমাণে কাশলো, আর কাশির সঙ্গে খুব রক্ত উঠছিল। ভোর ভোর নাগাদ সোনার ভাই গিয়ে ডাক্তার নিয়ে আসলো। ডাক্তার এসে দেখলো বেশ কয়েক ঘন্টা আগেই সোনার মা মারা গেছে। ডাক্তার বলল, আর কিচ্ছু করার ছিল না, তোমাদের মায়ের টিবি হয়েছিল, প্রথম দিকে চিকিৎসা করালে হয়তো সেরে যেত, কিন্তু তা তো আর হয়নি। মা যখন মারা যায় তখন সোনা 7-এ পড়তো আর ওর ভাই 5-এ। মা মারা যাওয়ার পরে সোনা পড়াশোনা ছেড়ে দিল ভাইকে পড়াশোনা করানোর জন্য, কারণ বাবা মায়ের খুব ইচ্ছা ছিল সোনার ভাই পড়াশোনা করে বড় একজন অফিসার হবে, তখন তাদের আর কোনো দুঃখ থাকবে না। বাবা মায়ের সেই ইচ্ছাটা পূরণ করার জন্য সোনা পড়াশোনা ছেড়ে দিয়ে পরের বাড়ি কাজ করা শুরু করলো। ঠাকুর বাড়িতে বাসন মাজছিল আর এই সব কথাগুলোই সোনা ভাবছিল। ভাবতে ভাবতে সোনার দু চোখ বেয়ে কখন যে জলের ধারা নেমে গিয়েছিল সোনা তা বুঝতেই পারেনি। ও যেন অন্য এক জগতে চলে গিয়েছিল। হঠাৎ ভাইয়ের ডাকে ওর ঘোর কাটে। সোনা তাকিয়ে দেখে ওর ভাই স্কুলের জামা পরে দাঁড়িয়ে আছে। দিদিকে কাঁদতে দেখে দীপকও কেঁদে ফেলে। বলে, দিদি আর কাঁদিস না, আমি তো বড় হয়ে গেছি, দেখবি আর আমাদের দুঃখ থাকবে না। আমি একটা ভালো চাকরি পেলেই আমাদের সব দুঃখ চলে যাবে, তখন আমি তোকে রানীর মতো করে রাখব। ভাইয়ের এই কথা শুনে সোনা আর নিজের কান্নাটাকে আর চেপে রাখতে পারে না, হাউমাউ করে ভাইকে জড়িয়ে ধরে কান্না করে ওঠে। ভাই বোন কিছুক্ষণ এইভাবে কান্না করার পরে সোনা নিজে থেকেই তার কান্না থামিয়ে চোখ মুছে ভাইয়ের চোখ মুছিয়ে দেয়। তারপর বলে, ভালো করে দেখে কিন্তু পরীক্ষা দিবি, সব প্রশ্নের উত্তর দিবি, লেখা হয়ে গেলে ভালো করে মিলিয়ে নিবি।
দীপক হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে দিদিকে প্রণাম করে স্কুলের উদ্দেশ্যে রওনা দেয়। পরশু থেকে দীপকের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। এই গ্রাম থেকে 4 জন মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। সবার সঙ্গে তাদের বাবা মায়েরা যাচ্ছে। ও যে ওর ভাইয়ের সঙ্গে একদিন স্কুলে যাবে সেই সময়ও নেই। সোনাকে যে 3 বাড়িতে কাজ করতে হয়, বাসন মাজতে হয়, ঘর মুছতে হয়, কখন যাবে ও? এই 2 দিন যে একটু ভাইকে ভালো মন্দ খেতে দেবে সেটাও ও পারছে না। প্রতিদিন ওই পেঁপের ঝোল আর ভাত দিয়ে ও ভাত খেয়ে যাচ্ছে। বাড়িতে কটা পেঁপে গাছ হয়েছে, তার থেকেই পেঁপে হয়। সেই পেঁপের ঝোল প্রতিদিন রান্না করে সোনা, তাই দিয়েই ও সকালবেলায় ওর ভাই ভাত খেয়ে যায়। সব বাড়িতে কাজ করেও যে কটা টাকা পায় ভাইয়ের বই কিনতেই চলে যায়। একটাও টিউশনের মাস্টার নেই। স্কুলের মাস্টার মশাই দিদিমণিরা ওকে পড়ায়, ওকে খুব ভালোবাসে, খুব ভালো যে ওর ভাই পড়াশোনাতে প্রতিবার স্কুলে প্রথম হয়। স্কুলের দিদিমণি মাস্টার মশাই সবাই বলে ও মাধ্যমিকে র্যাঙ্ক করবে। সোনা অত কিছু তো বোঝে না, তবে এইটুকু বোঝে যে ওর ভাই খুব ভালো, পড়াশোনা যেমন ভালো তেমনি ওর ভাইয়ের মন মানসিকতাও খুব ভালো। এই সব ভাবতে ভাবতে বাসনগুলো সব মেজে সোনা ঠাকুরবাড়ির কাজ সেরে মুখুজ্জে বাড়িতে যাবে কাজ করতে। অনেক বেলা হয়ে গেছে, তাই সোনা তাড়াতাড়ি মুখুজ্জে বাড়ির দিকে পা বাড়ায়। বিকেল 4:30 নাগাদ সোনার ভাই পরীক্ষা দিয়ে বাড়িতে আসে। সোনা বলে, কেমন হয়েছে ভাই? দীপক বলে, খুব ভালো হয়েছে দিদি পরীক্ষা। সোনা বলে, তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আয়, তোকে আমি খাবার বেড়ে দিচ্ছি। দীপক হাত মুখ ধুয়ে খেতে বসে দেখে ভাত, পাশে মাছের ঝোল। মাছের ঝোল দেখে দীপক বলে, দিদি তোকে মাছের ঝোল দিয়েছে, তুই না খেয়ে তুই আমার জন্য নিয়ে এসেছিস? আমার জন্য তুই দেখেছিস তোর নিজের চেহারার দিকে তাকিয়ে দিন দিন তুই কত পরিমাণে শুকিয়ে যাচ্ছিস। হয়তো তুই ভালো করে হাঁটতেও পারিস না, কিন্তু আমার জন্য তুই দিন রাত খেটে চলেছিস। কেন তুই খাসনি দিদি? আমি তো পেঁপের ঝোল দিয়ে দিব্যি খেয়ে নিতাম। তখন সোনা বলে, অত বেশি কথা তোকে বলতে হবে না, তাড়াতাড়ি মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে তাড়াতাড়ি কালকের পরীক্ষার পড়াটা পড়। দীপক তখন দিদিকে কাছে টেনে এনে মাছের ঝোল দিয়ে ভাত মেখে নিজে খায়, আবার দিদিকেও খাইয়ে দেয়। দুই ভাই বোনের চোখ দিয়ে অনবরত জল গড়িয়ে পড়তে থাকে। তাদের দুজনের দুঃখের সাথী তারা কেবলমাত্র দুজন। তারা দুজনেই বোঝে যে তারা কিভাবে তাদের জীবনটাকে অতিবাহিত করছে। খাওয়া শেষ করে দীপক অঙ্ক বইটা নিয়ে বসে। কালকে যে অঙ্ক পরীক্ষা, ভালো করে একবার একটু সব অঙ্কগুলোকে দেখে নিতে হবে, যাতে কোনো অঙ্ক কালকে মিস না হয়ে যায় পরীক্ষার হলে। এইভাবেই দীপকের সব পরীক্ষাগুলো মিটে যায়। ধীরে ধীরে এগিয়ে আসে তার রেজাল্ট বের হওয়ার দিন। আজ দীপকের রেজাল্ট বের হয়েছে। আজ সোনার খুব আনন্দের দিন। বাড়ি ভর্তি লোক গিজগিজ গিজগিজ করছে। কত লোক এসেছে, স্কুলের মাস্টারমশাই, দিদিমণি, খবরের কাগজ থেকেও লোক এসেছে। কারণ সোনার ভাই বোর্ডে 10 জনের মধ্যেও ওর ভাই সপ্তম হয়েছে যে। সোনাই আনন্দ যে কিভাবে প্রকাশ করবে ও কিছুই বুঝে উঠতে পারছে না। ভাইকে জড়িয়ে ধরে হু হু করে কান্না করছে। মাস্টারমশাই, দিদিমণি সবাই ওদের দুই ভাই বোনের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। খবরের কাগজের লোকরা ভাইকে কত কিছু জিজ্ঞাসা করছে, ভাই তার সবগুলোর এক একটা করে উত্তর দিচ্ছে। কত ছবি তুলেছে সোনার আর সোনার ভাইয়ের। খবরের কাগজের লোকরা সোনার ভাইকে জিজ্ঞাসা করছে যে তুমি কি করে এত ভালো রেজাল্ট করলে? সোনার ভাই বলেছে সব কিছু আমার দিদির জন্য। দিদিকে জড়িয়ে ধরে ওই কথাগুলো বলছে সবার সামনে। সোনার দিদি এই কথাগুলো শুনে ও আর নিজের চোখের জল ধরে রাখতে পারছে না। সবাই অনেক আশীর্বাদ করেছে, তোমরা দুজনে খুব ভালো থাকো, সুখে থাকো, অনেক বড় হও। সবাই যখন চলে গেছে বিকাল নাগাদ সোনা ওর ভাইকে বলে, কিরে ভাই, এত ভালো রেজাল্ট করলি, আমাকে একটু মিষ্টি খাওয়াবি না? সোনার ভাই তখন বলে, দাঁড়া দিদি, ওই বড় রাস্তার মোড়ে যে বড় মিষ্টির দোকানটা আছে ওখান থেকে তোর জন্য ভালো মিষ্টি নিয়ে আসি, তুই একটু বয়, আমি দৌড়ে যাব আর দৌড়ে চলে আসব। কিছুক্ষণ বাদে হঠাৎ বাইরে প্রচণ্ড চেঁচামেচি শুনে সোনা বাইরে বেরিয়ে আসে। এসে ভাই বলে চিৎকার করে হাসতে শুরু করে দেয়। এখন সোনা রাস্তাঘাটে হাসে, কখনো কাঁদে আর বলে, এই ভাই তাড়াতাড়ি কর, তোর যে স্কুলে দেরি হয়ে যাচ্ছে। মিষ্টি নিয়ে যখন দীপক ফিরছিল তখন বড় রাস্তা ক্রস করার সময় একটা লরি এসে দীপককে পুরো পিষে দিয়ে যায়। মুহূর্তের মধ্যে চাপা পড়ে যায় সোনা আর ওর ভাই দীপকের সমস্ত আশা আকাঙ্ক্ষা, নির্মূল হয়ে যায় তাদের ভবিষ্যতের চিন্তাভাবনা।
আজ তাই দীপকের সোনা দিদি সোনা পাগলিতে পরিণত হয়ে গেছে। আজকে এই পর্যন্তই। গল্পটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।